ভিউয়ার্স, আগামী পাঁচ সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে বলিউডের আলোচিত ফিল্ম ফ্র্যাঞ্চাইজির চতুর্থ কিস্তি baaghi 4। এরই মধ্যে ছবিটির একাধিক গান, টিজার ও ট্রেইলার মুক্তি পেয়েছে। ছবিটির গানগুলো বাড়তি আকর্ষণ করে নিচ্ছে। এবার মুক্তি পেল ছবিটির নতুন গান ইয়ে মেরা হুসন, যেখানে হারনাজ সান্ধু উত্তাপ ছড়িয়েছেন বিকিনিতে, আর tiger shroff ও সঞ্জয় দত্ত দেখিয়েছেন অ্যাকশনের ঝলক।
ये मेरा हुस्न।
অনলাইনে প্রকাশ পাওয়া baaghi 4 এর একাধিক গান নজর কেড়েছে দর্শকদের। ছবিটি মুক্তির আগ দিয়ে এবার প্রকাশ পেয়েছে নতুন গান ইয়ে মেরা হুসন, যেখানে tiger shroff এর পাশাপাশি সঞ্জয় দত্ত ও হারনাজ সান্ধু প্রত্যেকেই নজর কেড়েছেন। আগামী পাঁচ সেপ্টেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ছবিটি। ফিল্মটি প্রযোজনা করছে সাজিদ নাদিয়াদওয়ালা আর ফিল্মটি নির্মাণ করেছেন এ হর্ষা। প্রকাশ পাওয়া নতুন গানটিতে হারনাজ সান্ধু উত্তাপ ছড়িয়েছেন বিকিনিতে, আর tiger shroff ও সঞ্জয় দত্ত দেখিয়েছেন অ্যাকশনের ঝলক। গানটি গেয়েছেন shilpa rao. এদিকে গানটির কথা লিখেছেন সামির আনজান আর মিউজিক করেছেন tanishq bagchi. সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিনেমাটি।